তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বোক কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বৰ্তমান বৈন তই এখন এই কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমার মধুমারা জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি কিসের রং তুমি যে বিশ্ব ফেমি কি এর নি এটা সবাই জানে বাড়ি করে বরাব জানে হ্যাঁ তে শুনিলো শুনি যাবা গৈয়েৰে পুলিশে দোষ শেয়ার প্রথমে এই যে পাহাড়তলি থানা অলংকার পুলিশ বক্সের আই চি বা এখানে আই চিগুলো বাহিরে খুব দৌল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালাদো বোধ এরপরে কি বলছিলা পুলিশে দোষ চেয়ার এখানে খালতো ভাই খালতো ভোট তুমি এই বয়সে যদি এগুলা কর তুমি আমাদের বয়সে যদি বল তে ভুলে ঘুরে দেশ শাস কৰি দিবে এতে নাই শেয়ার আডব নাই চাকরি কেমনে চালাবি তোর बात করনা চাই তোর বয়স হলো 15 বছর তুমি এটা হ্যাঁ করম টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা না কোথায় কোথায় কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে ওখানে তো